আসুন বোঝার চেষ্টা করি সন্তান বিপদগামী হয় কেন। বিপদগামিতার পিছনে অনেক কারণ: পারিবারিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ, সমস্ত কিছুই এর জন্য দায়ী হতে পারে। অনাথ আশ্রমে ছিন্নমূল যে শিশুটি বড় হয়ে ওঠে আর বাড়ির পারিবারিক পরিবেশে যে শিশুটি বড় হয়ে ওঠে, দুইয়ের মানসিক গঠন আলাদা হয়। বস্তির সংকীর্ণ পরিবেশে যে শিশুটি বড় হচ্ছে আর ঝকঝকে আধুনিক ফ্ল্যাট বাড়িতে যে শিশুটি মধ্যবিত্ত পরিবারের মানুষ হচ্ছে, তাদের উভয়ের মানসিকতা আলাদা হতে বাধ্য। এমনকি গ্রামে স্কুলে পড়া এবং গ্রামীণ পরিবেশে বড় হওয়া একটি শিশু আর শহরে কিন্ডারগার্টেন পরে সেন্ট মার্কা স্কুলে পড়া মুখে ইংরাজির খই ফোটা একটি শিশুর মধ্যে মানসিক বৃত্তির তফাৎ লক্ষ্য করা যায়। কিন্তু সমস্ত পরিবেশে মানুষ হওয়া শিশুর ওপর অভিভাবকদের যদি বিশেষ দৃষ্টি থাকে, তাহলে তারা অন্তত বিপথে যেতে পারে না। কেউ গরিব হতে পারে, পড়াশোনার মাথা না থাকার জন্যে বেশি দূর এগোতে নাও পারে, কিন্তু কোনো একজন মানুষ হৃদয়বান, বুদ্ধিমান, বিচক্ষণ, সৎ, ন্যায়পরায়ণ হতে গেলে শিক্ষিত বা উচ্চশিক্ষিত হওয়ার প্রয়োজন হয় না, বিত্তশালী হওয়ার দরকার হয় না। যেটি দরকার হয় সেটি শৈশবের স্নেহ, কঠোর অনুশাসন, কৈশোরে সহৃদয় আপনজনের নিরন্তর সহচর্য, যৌবনে পবিত্র ভালোবাসা, চাই মূল্যবোধের প্রতি নিরন্তর আগ্রহ। এই মূল্যবোধ জাগে সৎবোধের সুশিক্ষা ও সদ্গ্রন্থ পাঠ ও সৃজনশীল কাজের মধ্য দিয়ে। ছেলে মেয়েদের বড় হওয়া তথা মানুষ হওয়ার আকাঙ্ক্ষাকে উস্কে দিতে পারে এমন বই তাদের পড়তে দিন। এমন স্কুলে তাদের পাঠান যেখানে কত পার্সেন্ট ফার্স্ট ডিভিশন পাচ্ছে তার চেয়ে বড় বলে গণ্য হয় যেসব স্কুলে এমন দু একজন মাস্টারমশাই আছেন যারা ছাত্রছাত্রীদের উদ্দীপ্ত করতে পারেন। ছেলেমেয়েরা বিপদগামী হলে তার জন্য বাবা মায়েদের শাস্তি দেওয়ার দাবি জানিয়েছিলেন ব্যাঙ্গালোরের ন্যাশনাল ল স্কুলের ডাইরেক্টর মাধব মেনন। কর্ণাটক পুলিশের আইজি শ্রীনিবাস বলেছিলেন, আগে ছেলেমেয়েরা কঠোর পরিশ্রমের কথা ভাবত, এখন তারা দ্রুত ধনী হওয়ার কথা চিন্তা করে। কিন্তু ধনী হতে না পারলে যে জীবন বৃথা, এই ধারণা তাদের মনে জন্ম দিচ্ছে কে? সমাজ। চোখের সামনে হঠাৎ ভূমিপর বড়লোকদের খাতির দেখছে মানুষ। বড়লোকদের খাতির চিরকালই ছিল, কিন্তু আগে সবাই তো সহজে ধনী হতে পারত না, এখন পারে।
গণতান্ত্রিক রাজনীতি এখন সেই সুবিধা করে দিয়েছে। তাছাড়া আগে সাধারণ মানুষের পক্ষে নিরাপদে ধন সম্পত্তি গচ্ছিত রাখা খুব মুশকিল ছিল। এখন কত ব্যাংক, ইনভেস্টমেন্ট কোম্পানি, শেয়ার বাজার ফুলে ফেঁপে উঠছে, কত রকমের লগ্নির ব্যবস্থা আছে যেখানে গচ্ছিত টাকা পয়সা খাটানো যায়। ধনের প্রতি এই আসক্তি কোনোভাবে বাবা মায়েরা ধনী হচ্ছেন, ধনী বাবা মায়েরা আবার ছেলেবেলা থেকে ধনের প্রতি লোভ সঞ্চারিত করে দিচ্ছেন নিজের ছেলে মেয়েদের মনে। শিশু পাঠ্য বইতেই তো লেখা আছে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। অর্থাৎ লেখাপড়া শেখার চরম লক্ষ্য শুধু বস্তু জগতের সুখ, বিদ্যার লক্ষ্য যে চেতনা তথা মানুষের ঠিকানা, এ কথা তো শেখানো হয় না। কাজেই লেখাপড়া শিখেও কিন্তু লক্ষ লক্ষ ছেলে মেয়ে গাড়ি ঘোড়া চড়তে পারে না। অধিকাংশ লোকই বহু লেখাপড়া শিখেও গাড়ি কিনতে পারেনি, ধনী হতে পারেনি। কিন্তু তাতে কি তার বিদ্যার মহিমা কমে গেল? অনেক বেশি শিক্ষিত অনেক কম আর্থিক রোজগার করেন, তাতে কি তার জীবনের উদ্দেশ্য ব্যর্থ হয়েছে? আমি তো মনে করি না। হয়তো তিনিও মনে করেন না, কিন্তু সমাজ তাকে বারবার খোঁচা দিচ্ছে আর হতাশাকে বাড়িয়ে তোলে। তিনি হয়তো তার স্ত্রীর কাছে বারবার গঞ্জনা শোনেন, ছেলেমেয়েরা হয়তো বলে বাবা অপদার্থ, বাবা অন্যদের মতো ঘুষ খেয়ে বড়লোক হতে পারল না। তাহলে হতাশা বহু ক্ষেত্রে স্বতঃস্ফূর্তভাবে উচ্চারিত হয় না, তাকে কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়। হতাশা থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু কৃত্রিমভাবে হতাশা তৈরি করা হচ্ছে। বাচ্চারাও ওইভাবেই তৈরি হচ্ছে। বাচ্চারা তখন বাবার অপারগতা থেকে, কৃত্রিমভাবে তৈরি অপারগতা থেকে বিপদগামী হয়ে যাচ্ছে।